দুনিয়াতে খুব কম মানুষই আছে যারা আপনাকে অনেক ভালোবাসবে, কিন্তু আপনাকে আঘাত দেওয়ার জন্য, আপনাকে কষ্ট দেওয়ার জন্য, আপনাকে ডিপ্রেশনে রাখার জন্য অনেক মানুষই আছে। তাদের কাছ থেকে যতটা সম্ভব নিজেকে দূরে রাখাই ভালো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. তো আজকের ভিডিওটি দেখতে পাচ্ছেন ভালো লাগবে খুবই। তো ফুল দেখাচ্ছি, ফুল কে না ভালোবাসে, ফুল তো আমার খুবই পছন্দ। যেখানেই ফুল থাকুক না কেন আমি সেখানেই আটকে যাই। আর ফুলের সাথে আমি একটু কিছু ছবি উঠালাম। এরপর স্কুলে গিয়েছিলাম একটু, আর বাসায় আসার পর একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর হচ্ছে গাছের যে গুঁড়াগুলো ছিল সেগুলোকে একটু পরিষ্কার করে দিচ্ছিলাম। তো এখন আসলে অনেকক্ষণ বেশি ওরকমভাবে হাঁটতে পারি না, কারণ হচ্ছে অনেকটাই রোদ উঠে যায় আর একটু খারাপও লাগে, একটু বেলা হয়ে যায়, বাচ্চাদেরকে যেহেতু নিয়ে বের হই তো ওদেরকে সময় দিতে হয়। আর আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, তো মনে হলো যে একটু ভিডিও করে নিই, আকাশটাও খুব সুন্দর লাগছিল। আর এখন শীত শীত পড়ে যাবে, এই জন্য আবহাওয়াটা অন্যরকম। যেহেতু অক্টোবর মাস, এই মাসে কিন্তু বৃষ্টি হয় না। গত বছরও দেখেছি যে বৃষ্টি হয়নি, কিন্তু এবার দেখলাম যে এবার বৃষ্টি হয়। এরপর একটু আমি স্কুলে বসে খেয়ে রান্না টান্না শুরু করে দিলাম। সাথে কিছু সবজি ভাজি, তারপর আবার ডাল আর কিছু ভর্তা করে নেব। আর এর সাথে হচ্ছে তার সাথে থাকবে মুরগি।
হ্যাঁ, এটা কে বানিয়েছে ফুলটা? আমি বানিয়েছি। তুমি কিছু একটা বানাও দেখি, কিছু একটা বানাও তো।
সারাদিন কিন্তু এভাবেই আমার মেয়েকে সময় দিতে হয়, ওর সাথে আমার থাকতে হয়। সে কারণে কিন্তু রান্নাঘরের কাজগুলো যখন ফাঁক পাই, মানে যখনই সুযোগ পাই তখনই আমি করে রাখার চেষ্টা করি। আর মেয়েকে একটু করে সময় দেই। ও কখনোই একা একা খেলতে চায় না, খেতে চায় না, টিভিও দেখতে পছন্দ করে না। আমি যতক্ষণ কিচেনে থাকবো ততক্ষণই ও হচ্ছে আমার সাথে সাথেই ঘোরাফেরা করবে। আমার আসলে ওটা অনেক ডিস্টার্ব ফিল হয়, সেই কারণে আমি ওকে হচ্ছে অনেকটাই সময় দিই। রান্নাঘরের কাজ শেষ করে তারপর রান্নাবান্না শেষ করে আগেই ও ওঠার পরে ওকে সময় দিই। তো যাই হোক, রান্নাবান্না শেষ, আজকে একটু বাইরেও যাব। তো এক সপ্তাহ বাইরে যাওয়া হয়নি।
আর আজকের ভয়েসটা শুনে আমার মনে হবে যে একটু ভারী ভারী, কারণ আমার একটু ঠান্ডাও লেগেছে, যেহেতু শীত পড়ে যাবে সে কারণে। তো এই সময়টা আমি কখনোই পানির বেশি কাজ করতে পারি না। আর আমি যেহেতু টুকটাক পরিষ্কার ক্লিনিংয়ের কাজগুলো যেগুলো আমি করি সেগুলো কিন্তু পানি দিয়ে করতে হয়, আর ক্লিনের কাজটা কিন্তু পানিরই কাজ হয়। কিচেনে যত কাজ সব কিছু কিন্তু টুকটাক আমিই করে নেই, আর সেজন্যই কিন্তু আমার ঠান্ডাটা ওইভাবে থাকে আর ঠান্ডাটা ছাড়তে চায় না। তো এই তো আমরা এসে পড়েছি হচ্ছে আপন ফ্যামিলি মার্টে। তো এখানে একদিন আগে দেখলাম যে গিফট দিয়েছিল, তো পরের দিন আমরা চলে এসেছি। তো এসে দেখলাম শুধু বিস্কিটের মধ্যে ছাড় দিয়েছে, এরপর হচ্ছে আর কোনো কিছুতেই ছাড় নেই। আর এখানে জিনিসগুলো, প্রোডাক্টগুলো খুবই খুবই সুন্দর। আর উপরতলায় দেখলাম যে খাবারের রেস্টুরেন্টও রেখেছে, পার্ক রেখেছে। তো শপিং করার জন্য এখানে মোটামুটি বেস্ট, কারণ হচ্ছে নিচে যখন আমরা এসেছি দেখলাম যে কাপড় চাপড় থেকে মানে জিনিসের সব কিছু নিয়ে হচ্ছে অনেকটাই বেস্ট লাগছিল। আর জিনিসগুলো কিন্তু খুবই বেটার ছিল, দাম একটু বেশি হলেও। এরপর আমরা বাসায় চলে আসার পর পরের দিন গিয়েছিলাম একটু দাঁতের ডক্টরের কাছে আমার জন্য। তো আমার দাঁতের খুবই অবস্থা খারাপ হয়েছিল। তো আমার দাঁতের আগা ভেঙে যায়, তারপরে ব্যথা হয়, ওটা থেকে আমি আর ওভাবে খেতে পারি না। তো যাই হোক, আমি ডক্টর দেখিয়েছি, ডক্টর কাজ করিয়েছি, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। তো যারা আমার ভিডিওটি যারা শুরু করেছেন নতুন দেখা, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো please like, comment and share করতে ভুলবেন না। কমেন্টে বলবেন কেমন হয়েছে। তো মাছের বাজারে গিয়েছিলাম একটু মাছ টাছ নিয়ে আসতে। এর পরের দিন আমি রান্না বান্না করে নিয়েছি চিকেন বিরিয়ানি আর কিছু হাড়ের মাংস, এগুলো কষিয়ে রেখেছি, এগুলো যখন ইচ্ছে তখন রান্না করে নেওয়া যাবে। তো বাচ্চাদের জন্য এক এক
কি? হ্যাঁ, এটা কি?
4,
এটা এটা সরেয়া, রস্যই,
6, 2,
দীর্ঘই,
3,
রস্যৌ, দীর্ঘ, রি।
4, 0, 3.
হ্যাঁ, ও ওটা কি? এবার ওটা কে? এই ও মামির ওড়না পরেছো? মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে। আসো।
মাঝে মাঝে এরকম আমার ওড়না পরে খেলাধুলা করে। আর এই তো আবারও বের হয়েছি। তো আবার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া ছিল, তো আবারও চলে এসেছি আমরা বিকেলে বাহিরে। তো তাদের অবস্থা আমার খুবই খারাপ ছিল। এরপর আমার মেয়ে, ও তো মানছিল না, ও হচ্ছে পার্কে যাবে, আমরা চলে গেলাম সেফ টেবিলে। তো এটা হচ্ছে আরেকটা শাখা, এই জায়গাটাও খুবই খুবই সুন্দর। আর এটা হচ্ছে এয়ারপোর্টের পাশেই। তো অনেক বড় জায়গা নিয়ে কিন্তু এই বিল্ডিংটা করা হয়েছে। আর রাস্তার পাশে যেহেতু ছিল, আর রাস্তাটা দেখেন কত সুন্দর লাগছে, গাড়িগুলো খুব সুন্দরভাবে যাচ্ছিল। আর যেহেতু তিন মোড়ের রাস্তা দেখা যাচ্ছে, চার রাস্তা দেখা যাচ্ছে, তো যাচ্ছে আস্তে আস্তে, মানে দেখতেই ভালো লাগছে গাড়িগুলো। আর ভিতরে যত দোকান আছে সবগুলোই আমার কাছে ভালো লেগেছে। অনেক ধরনের খেলনা আছে, তারপর খাওয়ার জন্য খুব সুন্দর পরিবেশ এই জায়গাটা। আর এখানে লাবুবু সব ধরনের ডল আছে এখানে। তো এখানে বাচ্চারা খুব সুন্দর করে খেলাধুলা করতে পারবে। আর এদিকে হচ্ছে সব ধরনের হচ্ছে খাবারের আইটেমগুলো ছিল, যারা হচ্ছে যেটা খেতে চান সেটাই খেতে পারবে। তো আমার মেয়ে তো খুবই খেলা করছিল, ওর এখানে আসলেই শুধু খেলা করে, মানে মনে চাইলেই কিন্তু এখানে নিয়ে আসে ওকে। আর খাওয়ার জন্য কিন্তু খুব সুন্দর জায়গা করেছে এখানে, এখানে বসার জন্য খুব সুন্দর সিট দিয়েছে। আসলে অনেক বড় জায়গা নিয়ে করেছে, এক এক দোকানের সামনে এক এক রকম স্পেস রেখেছে বসার জন্য। বেশ অনেকক্ষণ পরেই হচ্ছে ওর খেলাধুলা শেষ হয়েছে, সবাই যখন চলে গিয়েছে তারপর ওর খেলা শেষ। ও এখান থেকেও বের হবে না, এখান থেকে আবার বের হয়ে বলছিল যে আমি জুস খাবো, ম্যাঙ্গো জুস খাবো। তো এখান থেকে স্ট্রবেরি জুস নিয়ে নিল ও, ওর স্ট্রবেরি খুবই পছন্দের একটা জুস। তো এখান থেকে আমরা এখন নেমে যাচ্ছিলাম, তো বাসায় চলে যাব। তো সে হচ্ছে স্ট্রবেরি জুস খেয়ে এত সুন্দর করে নাচছিল, তো ও হচ্ছে খুবই খুশি, খেলাধুলা করেছে, জুস খেয়েছে, আর কি লাগে। এরপর আমরা গাড়িতে উঠে যাচ্ছিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি পেতে, নেক্সট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।